সঠিক সুরক্ষা জীবন রক্ষা এই স্লোগানকে সামনে রেখে মেগা ট্রাফিক আইন বিষয়ক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বিশালগড় মোটর স্ট্যান্ড এলাকায়। এদিন বিশালগড় এলাকার বিভিন্ন বিদ্যালয়ের বারো থেকে আঠেরো বছর বয়সী ছাত্রছাত্রীদের নিয়ে এবং বিশালগড় এলাকার যুবক যুবতীদের নিয়ে এই সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। মেগা ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্পিং দু এই কর্মসূচিতে বিশালগড় মোটর স্ট্যান্ডে বুধবার উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, সিপাহীজলা জেলার ডিএসপি নূর বাহাদুর রিয়াং, সিপাহীজলা জেলার ট্রাফিক ইউনিটের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সনজিৎ দেব বর্মা, বিএমএস এর রাজ্য কমিটির সদস্য সজল দেব, অজিত গোস্বামী সহ আরও অনেকেই। এই সচেতনতামূলক অনুষ্ঠানে বিশালগড় মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তাদেরকে ট্রাফিক আইন সম্বন্ধে সবিস্তারে বর্ণনা করে বোঝানো হয়। পাশাপাশি লাইসেন্সবিহীন বাইক চালানো, এমনকি অত্যাধিক গতিতে মোটর বাইক চালানো জীবনহানি এবং পাশাপাশি আইনত দণ্ডনীয় অপরাধ সে বিষয়ে ওয়াকিবহাল করানো হয়। এছাড়াও ট্রাফিক দপ্তরের বিভিন্ন আইন সম্বন্ধে সবিস্তরে বর্ণনা করে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি এসডিপিও পান্নালাল সেন।
আমি স্পেশালি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের কথা বলবো। এই ডিস্ট্রিক্টে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এটা মারাত্মকভাবে এটা হয়েছে, যেটাতে প্রচুর মানুষের জীবন চলে গেছে। প্রায় আমাদের আটাত্তর জন মানুষ এক বছরে মারা গেছে। তাহলে আমরা সেটাকে যদি তিনশো পঁয়ষট্টি দিনে যদি এক বছর হয়, আমরা এভারেজে আমরা হিসাব করে দেখেছি প্রায় প্রতি পাঁচ দিনে আমাদের এই সাব ডিভিশনে একজন লোক জীবন হানি হয়েছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের জন্য। পাশাপাশি যদি আমরা ধরি যে আহত হয়েছে, আহত সংখ্যা অগণিত, সেটা প্রতিদিনই আমরা যদি মানে টোটাল আমাদের জেলাতে যেই মামলাগুলি হয়েছে যে সড়ক গাড়ি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সেটাতে যদি আমরা হিসেব করে দেখেছি প্রতিদিনই আমাদের সাব ডিভিশনে দুইজন কিংবা তিনজন লোক মারাত্মকভাবে আহত হয়েছে।
Bureau report, News Daily Bharat.